পবিত্র ঈদের দিনে বাড়িতে বাড়িতে সাহায্য চাইতে এসে চুরি করে পালানোর সময় হাতে নাতে ধরা পড়ল চোর। ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জ থানার শেরপুর এলাকায়। একটি শিশু ও দুজন মহিলা বাড়িতে ঢুকে নগদ টাকা ও সোনার গয়না নিয়ে চম্পট দেওয়ার সময় তাদের হাতে নাতে ধরে ফেলে এলাকাবাসীরা। খবর দেওয়া হলে সামশেরগঞ্জ থানার পুলিশ এসে তাদেরকে আটক করে থানায় নিয়ে যায়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সামশেরগঞ্জ থানার শেরপুর এলাকায় কুরবানি নিয়ে ব্যস্ত ছিল সকলে। সেই সুযোগ নিয়ে বাড়িতে সাহায্য চাইতে এসে ঘর থেকে নগদ টাকা ও সোনার গয়না নিয়ে চম্পট দেওয়ার সময় দুই মহিলা ও এক শিশুকে হাতে নাতে ধরে ফেলে এলাকাবাসীরা। তড়িঘড়ি খবর দেওয়া হয় সামশেরগঞ্জ থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে এসে ওই দুই মহিলা ও শিশুটিকে আটক করে নিয়ে যায়।
আমরা আজকে ঈদের দিন কুরবানির মাংস কাটা নিয়ে, খাসি কাটা নিয়ে ব্যস্ত। আমাদের বউ ছেলে নিয়ে আমরা সব পাশেই মানে মাংস কাটছি। সেই সুযোগে দুজন মহিলা আর একজন বাচ্চা এসে আমার বাড়িতে ঢুকে, মানে আমার পুরাতন বাড়িতে ঢুকে। দিয়ে এসে বিছানা পত্র দেখি মানে উল্টোপাল্টা হয়ে আছে। তার মধ্যে এসে আমার একটা মেয়ে, মেজো ভাইয়ের বউ এসে দেখে যে দুজন মেয়ে ঢুকে আছে। সঙ্গে সঙ্গে আমরাকে খবর দেই, আমরা দৌড়ে ছুটে এসে দেখি যে হ্যাঁ সত্যি আছে। তারপরে আমরা ওরাকে ধরি, ধরে আমরা ওকে ভয় ভক্তি দেখাই যে তোরা কি নিয়েছিস বল। হ্যাঁ, যেহেতু ভয় দেখার সঙ্গে সঙ্গে আরও গ্রামের অনেক লোক ছিল, মারমুখী হয়ে গেছিলো, মারমুখী হয়েছিল, কিন্তু আমরা মারতে দিইনি বা মার করেনি। আমরা পুলিশকে ফোন করলাম, পুলিশে এসে হলো। আর যে পয়সাটা নিয়েছিল সে পয়সাটা ওরা বার করে।
এলাকাবাসী মোহাম্মদ আমিন জানান, এই এলাকায় ঠিক এইভাবে আগেও চুরি হয়েছে। এলাকার মানুষেরা তাদের পরিচয় জানতে চাইলে ভাষা না বুঝতে পারায় পরিচয় জানা যায়নি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সামশেরগঞ্জ থানার পুলিশ।
আজকে ঈদের দিনে সবাই কুরবানির ছাগল কাটতে সবাই ব্যস্ত। এই সুযোগে দুটো মহিলা একটা বাচ্চা নিয়ে চুরি করতে ঢোকে আমাদের পাশের বাড়ি। তো সবাই ব্যস্ততার মাঝেও কিভাবে যাক জানতে পেরে যায়, হাতে নাতে তাদেরকে ধরা হয়। সোনা দানা মোটামুটি 1.5 ভরি থেকে 2 ভরি, কিছু টাকা পয়সা ছিল। তো সোনা দানা টাকা পয়সা উদ্ধার হয়ে গেছে। এখন সামশেরগঞ্জ থানার পুলিশ এসেছে, পুলিশের হাতে তুলে দেওয়া হলো অলরেডি।
এর আগেও কি ঘটেছে এই ঘটনা?
আগেও বেশ কয়েকবার ঘটেছে, কিন্তু আমরা তাদেরকে ধরতে পারিনি, তার কোনো সুরাহা পর্যন্ত পাইনি। আজকে হাতে নাতে ধরা পড়েছে।
যারা এসো তারা কি, যারা চুরি করছে তারা কি কি মনে করছেন, তারা পরিচিত?
হ্যাঁ, তারা একদম মানে পরিকল্পিতভাবে চুরি করা একবারে।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু।
আপনি কি নিজের কেরিয়ার তৈরি করা নিয়ে চিন্তিত?
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পর কি নিয়ে পড়বেন ভাবছেন?
তাহলে চলে আসুন কর্মসংস্থান আয়োজিত কেরিয়ার ফেয়ারে।
কেরিয়ার ফেয়ার অনুষ্ঠিত হবে আগামী 19শে এবং 20শে জুন 2024, যথাক্রমে বুধবার ও বৃহস্পতিবার বহরমপুর শহরের the fame হোটেলে।
গত বছরের মতো এবছরও রাজ্য তথা দেশের প্রথম সারির একাধিক degree, diploma, ITI, nursing, paramedical, pharmaceutical, animation, agriculture আর অন্যান্য টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল কলেজের বিশেষজ্ঞরা আসছেন।
সরাসরি তাদের সঙ্গে কথা বলে আপনার কৌতূহল আর জিজ্ঞাসা মেটান।
এখনই নাম নথিভুক্ত করুন এই নাম্বারে 6291684943। সঙ্গে থাকছে ফ্রি টিফিন আর এডুকেশন কিট।
কর্মসংস্থান আয়োজিত কেরিয়ার ফেয়ার অনুষ্ঠিত হবে আগামী 19শে এবং 20শে জুন 2024, যথাক্রমে বুধবার ও বৃহস্পতিবার বহরমপুর শহরের the fame হোটেলে।
সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ার জন্য টেকনিক্যাল ও নন টেকনিক্যাল কলেজের বিশেষজ্ঞদের সাথে কথা বলুন এবং ভবিষ্যৎ জীবনের সিদ্ধান্ত নিন।
নাম নথিভুক্ত করার জন্য আজই কল করুন এই নাম্বারে 6291684943।